ছেলে কিংবা মেয়ে উভয়ই ইউটিআই তথা মূত্রনালীর সংক্রমণে আক্রমণ হয়ে থাকেন। ইদানিংকালে এটা বেশি বেশি করে দেখতে পাচ্ছি। আর বেশি বেশি দেখার কতগুলো কারণ নিয়েও আমি আজকের ভিডিওটায় আলোচনা করব। আর এটা পুরুষের তুলনায় মেয়েদের অনেক অনেক বেশি হয়ে থাকে, সে কারণগুলো আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। আমার সম্পর্কে আরেকটু বিস্তারিত জানতে গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দেওয়া মাত্রই আমার যাবতীয় তথ্যাদি পেয়ে যাবেন। ওখানে পেয়ে যাবেন আমার ভিজিটিং কার্ড, পেয়ে যাবেন আমার মোবাইল নাম্বার, পেয়ে যাবেন আমার হোয়াটসঅ্যাপ, ইমো ইত্যাদি সব কিছু পেয়ে যাবেন। এমনকি আমার লোকেশনটাও ওখানে পেয়ে যাবেন। লোকেশন ট্র্যাক করে আপনি ইচ্ছা করলে যে কোনো সময় আপনি আমার চেম্বারে বেড়াতে আসতে পারেন। আপনি বেড়াতে আসলে আমি খুশি হব। তো যাই হোক দর্শক শ্রোতা, যেটা আলোচনা করতেছিলাম যে ইউটিআই পুরুষদেরও হয়, মহিলাদেরও হয়। এটা কেন হয়? এটা একটা জীবাণু দিয়ে হয়। সাধারণত জীবাণুটার নাম ইকোলাই। ইকোলাই নামে একটা ব্যাকটেরিয়া দিয়া এটা হয়ে থাকে। স্টেফাইলোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস এগুলো দিয়েও হয়, তবে কম। ইকোলাইয়ের সংখ্যাটাই বেশি আমরা পেয়ে থাকি। আর আজকের আলোচ্য বিষয়, পুরুষের তুলনায় মেয়েদের ইউটিআই বা মূত্রনালীর সংক্রমণ বেশি হয়ে থাকে, তার কারণ কি? তার কতগুলো কারণ আমি এই ভিডিওতে উল্লেখ করব। বিশেষ করে সেক্সুয়াল কিছু ট্রান্সমিট ডিজিজ, যেটা পুরুষের তুলনায় অতি তাড়াতাড়ি মহিলাদের শরীরে এটা স্থানান্তরিত হতে পারে, যার পরিপ্রেক্ষিতে মহিলারা ইউটিআইতে ভুগে থাকেন। যদিও এই রোগের বাহক পুরুষরা, কিন্তু এতে আক্রান্ত হয়ে থাকেন মহিলারা। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যে মহিলাদের ইউরেথেরা অ্যানাটমিক্যালভাবে সৃষ্টিকর্তা প্রদত্ত এটা লম্বায় অনেকটা ছোট। এই লম্বায় ছোট হওয়ার পরিপ্রেক্ষিতে অ্যানাস অর্থাৎ পায়ুপথ এবং ইউরেথ্রাল ওরিফিস মূত্রনালীর ছিদ্র একেবারে কাছাকাছি। হিসাব করলে দেখা যায় যে 1 থেকে 1.5 ইঞ্চি ডিফারেন্স। তো এখান থেকে পায়খানার রাস্তার যে জীবাণুগুলো, ইকোলাই ব্যাকটেরিয়া, ইকোলাইটাও ব্যাকটেরিয়া, অন্যান্য ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ভাইরাস, এই ইউরেথ্রা ওরিফিস দিয়ে অনায়াসে কিন্তু ওই ইউরিনারি ব্লাডার, ইউরেটর, এমনকি রেনাল পেলভিসে কিন্তু এগুলো ঢুকে গিয়ে কিন্তু আপনাকে ইউরিনারি সংক্রমণ করতে পারে এবং করছে, যার পরিপ্রেক্ষিতে মেয়েরা পুরুষের তুলনায় কিন্তু এই রোগটা একটু অ্যাডভান্টেজটা একটু বেশি, অর্থাৎ পুরুষের দ্বিগুণেরও বেশি মহিলাদের এই ইউটিআই হয়ে থাকে। আর ইউটিআই যাদের হয়েছে তারা জানে। আমার এই ভিডিওটা ইউটিআই হওয়া অনেক মহিলারাও দেখবেন, তারাও বুঝতে পারবেন যে তাদের কত কষ্ট, অর্থাৎ মনে হবে যেন সে মৃত্যুর মুখ থেকে সে ফিরে এসেছে, এই রকমের মনে হবে। ইউটিআইয়ের যে কী জ্বালা, এটা যার হয়েছে সেই বোঝে, অন্য কেউ এটা কিন্তু জানে না। ইউটিআই এর হলে এর লক্ষণটা কি? লক্ষণটা শরীরে প্রচণ্ড জ্বর থাকবে, শরীর ম্যাজম্যাজ করবে, শরীর বেদনা করবে, তলপেটে প্রচণ্ড বেদনা করবে, ফোটায় ফোটায় পেশাব হবে, থেমে থেমে প্রস্রাব হবে, পেশাবে জ্বালা পোড়া হবে, প্রস্রাব করতে খুব একটা কষ্ট হবে, পেশাব করতে চাবে না, পেশাবের রাস্তায় মনে হয় যেন কাঁচামরিচ, ঝালযুক্ত কাঁচামরিচ ভেঙে দিলে যে রকমের অবস্থা ওই রকমের অবস্থা হয়েছে, এর জ্বালায় ছটফট করতে থাকবে, পানি টানি খেতে পারবে না, খেলে সে বমি করে দেবে, যার পরিপ্রেক্ষিতে পানি কম খাবে, এই কম খাওয়ার পরিপ্রেক্ষিতে সমস্যাটা আরও জটিল হয়ে যাবে, তার ওই পেশাবের কালার হলুদ হলুদ হয়ে যাবে, যার পরিপ্রেক্ষিতে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনটা আরও বেড়ে যাবে। আর এ রোগের একটা চিকিৎসা আমি পরে আসছি, তো আগে একটু বলে নেই, পানিটাই হলো একটা প্রধান চিকিৎসা। আর একটা লক্ষণ, এই ইউরেথ্রা মানে মূত্রনালী, এটা কিন্তু খুব জ্বালা পোড়া করবে, বেশি বেশি করে জ্বালা পোড়া করবে, তার ভিতর ইউরেথ্রা ওরিফিসে জ্বালা পোড়াটা বেশি বেশি করে করবে। মেয়েদের ক্ষেত্রে কিন্তু এটা বলছি। আর মেয়েদের ক্ষেত্রে আরও একটা কারণ আছে, বিভিন্ন কারণে তাদের ক্যাথেটারাইজেশনে যেতে হয়। এই ক্যাথেটারাইজেশনে যাওয়ার পরিপ্রেক্ষিতে যখন ক্যাথেটারটা তখন ইউরেথ্রা দিয়ে যখন ক্যাথেটারটা প্রবেশ করানো হয়, তখন কিন্তু এই ক্যাথেটারের একটা অংশ কিন্তু অ্যানাসের সাথে একেবারে অ্যানাসের একেবারে সংস্পর্শে কিন্তু লেগে থাকে, যার পরিপ্রেক্ষিতে ওখান থেকে কিন্তু জীবাণুগুলা অতি তাড়াতাড়ি ট্রান্সমিট হতে পারে। ওখান থেকে ট্রান্সমিট হয়ে কিন্তু ওই ইউরেথ্রা ওরিফিস দিয়া ureter, urinary bladder, renal pelvis, ওখানে কিন্তু সংক্রমিত হয়। আর ওখানে সংক্রমিত বেশি বেশি হওয়ার পরিপ্রেক্ষিতে ভুক্তভোগী তারাই কিন্তু এটার আর কি বেশি। আর এখান থেকে পরিত্রাণ পাওয়ার কারণ কি, কি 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 কারণ আছে, কি কি উপায় আছে? হ্যাঁ, এখান থেকে পরিত্রাণ পাওয়ার উপায় বিশেষ করে মহিলারা একটা বেশ গুরুত্বপূর্ণ একটা হাইজিন মেনটেন্স করে চলবে এবং পায়খানা করার পর যখন শৌচ করবে তখন মেয়েরা সাধারণত উপরের দিক থেকে নিচের দিকে পানিটা ব্যবহার করবে। তারা ওই নিচ বা উপর এভাবে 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 ঘষাঘষি করবে না। এভাবে যদি ওই পেশাবের রাস্তা, তারপর পায়খানার রাস্তা ঘষাঘষি করে, তাহলে ওই পায়খানা পেশাব ওই রাস্তাগুলো কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায়, যার পরিপ্রেক্ষিতে মেয়েদের এই সমস্যাটা আরও বেশি বেড়ে যায়। তো মেয়েদেরকে এই উপদেশটা দেই, তারা পায়খানা করার পর যখন শৌচকার্যটা করবে তখন পায়খানায় মানে হাতটা উপর দিক থেকে নিচের দিকে ঘষে নামিয়ে নেবে, উপর দিক থেকে ঘষে নামিয়ে নেবে, কিন্তু নিচ থেকে উপরের দিকে টানবে না। তাহলেই কিন্তু এই ইকোলাই নামের ব্যাকটেরিয়া, স্ট্রেপ্টোফাইলোকক্কাস অ্যাউরিয়াস, স্ট্রেপ্টোকক্কাস, এগুলো কিন্তু অনায়াসে কিন্তু ওই ইউরেথ্রা ওরিফিস দিয়ে কিন্তু ইউরিনারি ব্লাডারে, ইউরেটরে, রেনাল পেলভিসে ঢুকে যাবে। এটা কিন্তু একটা পরামর্শ। এখন এর চিকিৎসা কি? এর চিকিৎসা আমরা রুগীদেরকে বিভিন্ন রকমের অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি। রুগীর ধরন বুঝে রুগী কোন অ্যান্টিবায়োটিকটা নিতে পারে সেরকমের একটা অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি। রুগীকে ডাবের পানি খেতে বলি, রুগীকে প্রচুর পানি খেতে বলি, যতটুকু খাওয়ার দরকার ততটুকুই খেতে বলি। আর রুগীকে রেস্টে থাকতে পারি। শরীরে যদি জ্বর থাকে তাহলে কিছু অ্যানালজেসিক ড্রাগ আমরা দিয়ে থাকি। আরও কতগুলো পরামর্শ দিই। সাইট্রিক অ্যাসিড জাতীয় খাবার সে সময় খুব ভালো, বিশেষ করে লেবুর রস, তারপর টক জাতীয় আরও কিছু খাবার টাবার, মালটা, কমলা, এ জাতীয় খাবার তাদের জন্য কিন্তু তৎকালীন সময়ের জন্য কিন্তু ভালো একটা ভূমিকা পালন করে। কারণ এই খাবারগুলোর ভিতরে পর্যাপ্ত পরিমাণে সাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। আর সাইট্রিক অ্যাসিডটা খেলে ওই ইউরেথ্রাটা কিন্তু একটা ভালো একটা পজিশনে থাকে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু জ্বালা পোড়াটা কিন্তু আর করে না। তো আরও ইউটিআই সম্পর্কে আরও যদি কিছু জানতে ইচ্ছে করে তো সরাসরি আমার হোয়াটসঅ্যাপ, ইমো, ইমেল বা সরাসরি নাম্বারে কল করলেও আমি আপনাকে অ্যান্সার দিতে বাধ্য, অথবা ভিডিওর কমেন্টসে কমেন্টস করবেন, আমি আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। Thank you all.